কতক্ষণ? আধ ঘন্টা লেগেছে।
আধ ঘন্টার বেশি হয়ে গেছে। আমরা তো ওখান থেকে দেখতে
সাবধানে সাবধানে। সরে এসো, ব্লাস্ট করছে।
কেমিক্যাল।
কতক্ষণ? আধ ঘন্টা লেগেছে।
আধ ঘন্টার বেশি হয়ে গেছে। আমরা তো ওখান থেকে দেখতে
সাবধানে সাবধানে।
সাবধানে।
সরে এসো, ব্লাস্ট করছে।
সেক্টর 5 এর রাসায়নিক কারখানায় বিধ্বংসী আগুন, যেভাবে বিস্ফোরণ হয়েছে একেবারে সেই বিস্ফোরণের মুহূর্তের ছবি আপনাদের সামনে রেখেছি। এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে, তবে এখন কি পরিস্থিতি একদম সেই ছবি আপনাদের সামনে রাখবো। দুই প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, ঐশী মুখোপাধ্যায় একদিকে, অন্যদিকে পার্থপ্রতিম ঘোষ আমার সঙ্গে রয়েছেন।
কতক্ষণ? আধ ঘন্টা লেগেছে।
ঠিক যেরকম বলছিলাম, দুই প্রতিনিধি একদম ঘটনাস্থল থেকে আমার সঙ্গে রয়েছেন, ঐশী মুখোপাধ্যায় এবং অন্যদিকে পার্থপ্রতিম ঘোষ রয়েছেন। প্রথমেই ঐশী, যখন তোমার সঙ্গে কথা হলো প্রথম, তখন একেবারে বিস্ফোরণ আমরা দেখতে পেয়েছিলাম, এখন কি পরিস্থিতি?
দেখো, আমরা এই মুহূর্তে হলোফ্লেক্স কারখানার যে সামনের অংশ সেখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে পেছনে দেখতে পাচ্ছ এখনো সাদা ধোঁয়া দেখা যাচ্ছে, অর্থাৎ আগুন নিয়ন্ত্রণ হয়ে গিয়েছে। যে পকেট ফায়ার গুলো রয়েছে সেগুলো নেভানোর জন্য কাজ করছে দমকল কর্মীরা। বাইরে সারি সারি দাঁড়িয়ে রয়েছে একের পর এক ইঞ্জিন। এই যে হলোফ্লেক্স নামক যে কারখানা, হলোফ্লেক্স লিমিটেড, সেক্টর 5-এর এই কারখানার কর্মীরা বলছেন এখানে হলোগ্রাম তৈরি করা হতো। আমরা যে দাহ্য পদার্থের কথা বারবার বলছি, মূলত প্লাস্টিক রিসাইকেল করে সেই প্লাস্টিক রিসাইকেল জিনিসপত্রগুলো আমরা দেখলাম বাইরে বার করে রেখেছেন তারা। তার সঙ্গে বাইরে রাখা রয়েছে এই মুহূর্তে যে কেমিক্যালের কথা আমরা বলছিলাম, সেই ভর্তি ভর্তি কেমিক্যালের ড্রাম এই যে দেখতে পাচ্ছ পাশে রাখা রয়েছে। আমি দেখাতে বলবো শ্যামলকে ছবিটা, যে তারা বাইরেও কিন্তু সেই কেমিক্যালের যে ড্রামগুলো, সেই ড্রামগুলো এনে রেখেছেন। এবং ভিতরে যেখানে কারখানার পেছনে, অর্থাৎ যেখানে যন্ত্রাংশ, অর্থাৎ কারখানার যে মূল যে কার্যকলাপ যেখানে চলে সেই অংশের পেছনেই কিন্তু যে ড্রামে মজুদ ছিল কেমিক্যাল, সেই কেমিক্যালগুলোই কিন্তু দফায় দফায় ব্লাস্ট করে। এখন বাইরে তারা যে সমস্ত জিনিসগুলো বাঁচাতে পেরেছেন সেই আগুন থেকে, সেইগুলো তারা নিয়ে এসে রেখেছেন। দেখতে পাচ্ছ ভর্তি ভর্তি এখানে যে সমস্ত ওই হলোগ্রাম নির্মাণের জন্য যে কাঁচামাল, সেই কাঁচামাল যেগুলো মজুত করা ছিল ভিতরে সেগুলো বাইরে রাখা হয়েছে। কিছুটা কমপ্লেক্স, অর্থাৎ তাদের যে কোম্পানির কমপ্লেক্স, সেই কমপ্লেক্সের সামনের অংশটিতে রাখা হয়েছে। এবং এখনো কিন্তু দমকল কর্মীরা কাজ করছেন, সারি সারি দাঁড়িয়ে রয়েছে দমকলের ইঞ্জিন। এবং এখনো পর্যন্ত কিন্তু শেষ অবধি আমরা দেখেছি 10 মিনিট আগেও একটি ইঞ্জিন এখানে এসেছে। আগুন নেভানোর কাজ চলছে। আগুন এখন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে থাকলেও ভিতরে যে পকেট ফায়ার, সেই সোর্স, ফায়ারের সোর্সের কাছে কিন্তু দমকল কর্মীরা ভিতরে প্রবেশ করে সেই আগুন নেভানোর কাজ করছে। ভিতরে আমরা দেখতে পেয়েছিলাম যে অগ্নি নির্বাপনের যে ব্যবস্থা, অর্থাৎ পাইপ লাইন দিয়ে সম্পূর্ণ ব্যবস্থা ছিল, কিন্তু কেন সেটা সেই মুহূর্তে কাজ করেনি সেটা নিয়ে কিন্তু তদন্ত করছে ইলেকট্রনিক থানার কমপ্লেক্সের।
একদম ঐশী, প্রশ্নটা তো এখানেই যে সমস্ত ব্যবস্থা থাকলেও কেন তখন অগ্নি নির্বাপনের সেই ব্যবস্থা কাজ করলো না? তুমি আমাদের সঙ্গে থাকো।